হাই বন্ধুরা, আমি Priya. আজ তোমাদের সাথে শেয়ার করে নেব শীতের কিছু সবজি দিয়ে দারুণ স্বাদের এক চিকেন। খেতে এতটাই সুন্দর হয় আর খুব লাইটলি হয়। চলো এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিই। কড়াইতে তেল গরম করে নিয়েছি, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, কয়েকটা গোলমরিচ, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি মিডিয়ামের প্রায় চারটে পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে প্রথমে দু মিনিট ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। আবার দু মিনিটের মতন একটুখানি কষিয়ে নেবো, যতক্ষণ মশলা থেকে কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেবো চিকেনগুলোকে। চিকেনটাকে দিয়ে প্রথমে পাঁচ মিনিট একটুখানি কষাবো। এবার এখানে আমি কিছু সবজি নিয়েছি, তার মধ্যে আলু, বিন, মটরশুঁটি, গাজর আর দুটো টমেটো কুচিয়ে নিয়েছি। এবার পরস্পর আমি সবজিগুলো চিকেনটার ভেতরে দিয়ে দেবো। এখানে আমি ছোট আলু নিয়েছি, তার জন্য গোটাই রেখেছি। তোমরা যদি বড় আলু নাও তাহলে অর্ধেক করে কেটে নেবে। পরস্পর সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ অনুযায়ী নুন আর হাফ চামচের মতন গোলমরিচের গুঁড়ো। মটরশুঁটিটাও দিয়ে দিচ্ছি। এবার প্রায় পনেরো মিনিট ধরে গ্যাস জোরে রেখেই বারবার নাড়াচাড়া দিয়ে কষাবো। দেখবে কষাতে কষাতেই আমাদের সবজি থেকে জলটা বেরানো শুরু হয়ে গেছে। টেস্টের ব্যালেন্স আনার জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম। দেখো আমাদের সবজি দিয়ে কত সুন্দর একটা জল বেরিয়ে আসছে এবং চিকেন থেকেও জলটা ছাড়া শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম জল। এখানে আমি দু কাপ, বড় কাপের দু কাপ গরম জল দিয়েছি। অবশ্যই গরম জলটা ব্যবহার করতে হবে, নাহলে স্বাদটা কিন্তু সুন্দর আনা যাবে না। এবার উপর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে আর একটু বাটার। প্রথমে আগে আমি পাঁচ মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। আমাদের কিন্তু সবজিটা প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আমার দেখো এখানে পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসটা আস্তে দিয়ে দশ মিনিট রেখে দেব। আমার দশ মিনিটও হয়ে গেছে অলরেডি। কিন্তু আমাদের সমস্ত সবজি বলো, চিকেন বলো, খুব ভালো সিদ্ধ হয়েছে। এবার আমি গ্যাসটা জোরে দিয়ে আবার তিন চার মিনিট একটু ফুটিয়ে নেবো, যতটা আমার গ্রেভির প্রয়োজন। একটু গরম মশলা দিয়ে দিলাম, দু চারবার একটু নাড়াচাড়া দিয়ে নেবো, তাহলে একটা বেশ গাঢ় ভাব চলে আসবে। দেখো আমি এতটাই ঝোল রাখবো, এর থেকে বেশি কমিয়ে দেবো না। আর কতটা সুন্দর হয় এই রেসিপিটা, কখনো গরম ভাতের সাথে খেয়ে দেখবে মুখে লেগে থাকার মতন একটা রেসিপি। অবশ্যই বাড়িতে তৈরি করবে, আমায় জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.